You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, Health Psychologist. প্রায় তিরিশ বছর ধরে মনের গবেষণা, মন নিয়ে রিসার্চ এবং মনের সমস্যা যাদের, তাদের দেখাশুনো করা, এটাই আমার কাজ, এর সঙ্গে আমি জড়িত। আজকের যে বিষয়টা সেটা কিন্তু খুব দরকারি। আমার মনে হয় এই ব্যাপারটা আমাদের চারদিকে ঘরে ঘরে ঘটছে, যেটা আমরা এক কথায় Domestic Violence বললাম। অনেকেই আমাদের এখানে নানান রকমভাবে অত্যাচারের শিকার, এটা তাদের জন্য খুব দরকারি বিষয়। শুনুন, এটা ইংরেজিতে যেটা আমরা Domestic Violence বলছি, এটা হচ্ছে এমন একটা যেটা আমার পার্টনার, আমার সঙ্গে থাকা কেউ, স্বামী স্ত্রী দুজনের মধ্যে একজন। এখন কিন্তু লিভ ইন পার্টনার অনেকেই হচ্ছে, আগেকার দিনে হয়তো ছিল না সেক্ষেত্রে, এবং আরও কিছু কিছু জায়গায় অন্য সম্পর্কের মধ্যেও হতে পারে, কিন্তু আমি প্রধানত এদের নিয়েই কথা বলবো। এমন কি হচ্ছে তুমি অত্যাচারের শিকার, অর্থাৎ মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার, এইগুলো কোনো না কোনোভাবে তোমার উপরে চলছে। হ্যাঁ, আমার কাছে আসা অনেকেই কিন্তু এই ধরনের রিপোর্ট করছে, যাদেরকে আমি বলছি যে তোমরা কিন্তু ভালো করে বোঝো যে Domestic Violence জিনিসটা কোথায় এবং এর প্রতিকার কিভাবে করা যায়। প্রথমে হচ্ছে বুঝে নেওয়া যে সত্যিকারের Domestic Violence জিনিসটা কী। আমি যেটা বললাম, যদি এমন হতে থাকে যে মানসিকভাবে তোমার উপরে এমন ধরনের জিনিস চলছে যে ক্রমাগত তুমি একটা আতঙ্কের মধ্যে আছো, তাহলে তোমার বোঝা দরকার যে কেন এটা হচ্ছে। তোমাকে যদি কেউ ফিজিক্যালি এই অ্যাসাল্ট বা তোমাকে ফিজিক্যালি কোনো ক্ষতি করার ভয় দেখায়, তাহলেও কিন্তু তুমি এই ধরনের জিনিসের মধ্যে আছো। খুব সহজ যে জিনিসগুলো আমরা দেখতে পাই আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে, সেটা বলি। আমার কাছে আসা মনীষার কথা বলি। মনীষা এসে বলল আমাকে যে ওর বয়ফ্রেন্ড বা লিভ ইন পার্টনার যে, সে কিন্তু গত এক বছর ধরেই ওর ফোন কন্টিনিউয়াস ট্র্যাপ করতে থাকে। অর্থাৎ মনীষা কোথায় যাচ্ছে তার সব সময়ের বিবরণ, সব সময়ের কথা তার বয়ফ্রেন্ডকে জানতেই হবে। যদি ওর ফোন সে কখনো এনগেজ পায় তাহলেই কিন্তু তার সমস্যা যে তার সঙ্গে কথা বলছে, এবং ক্রমাগত ওর বয়ফ্রেন্ডের ফোন আসতেই থাকে। এমনকি মনীষা যদি তার নিজের বাড়িতে তার মার সঙ্গেও কথা বলছে তাহলেও কিন্তু এই সমস্যা, বোনের সঙ্গে কথা বলছে তাহলেও এই সমস্যা। এবং তখন সন্দেহ যে না, এরা নয়, সে লুকিয়ে হয়তো অন্য কারোর সঙ্গে কথা কথা বলছে, কোনো পুরুষের সঙ্গে। এই সমস্যা তার কাজের জায়গায়, যেখানে সে ও একটা স্কুলে চাকরি করে, সেখানে অবশ্যই যেমন অন্য মহিলা পুরুষ অন্যরা আছেন, এবং তাদের সঙ্গে এই কো ওয়ার্কার যাদের বলি, কো ওয়ার্কারদের সঙ্গে সে কার সঙ্গে মেলামেশা করছে, কোথায় কোন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ওর এক কোনো বন্ধু ছবি দিয়েছে একটা গ্রুপের, সেখানে ও কোন ছেলে ওর সহকর্মী একজন কোন পুরুষ সহকর্মীর পাশে সে দাঁড়িয়েছিল, এইটা সমস্যা। এবং তার পরবর্তী সময় যেটা হচ্ছে, যখনই কখনো প্রতিবাদের চেষ্টা করেছে ও, তখনই ওকে বলা হয়েছে যে এর ফল কিন্তু ভালো হবে না। একটা প্যাটার্ন আমি কিন্তু লক্ষ্য করছিলাম এর মধ্যে সব সময়, এবং এই প্যাটার্নটা আমি বলবো সবাইকে খেয়াল রাখতে, যে মনীষার বয়ফ্রেন্ড যেটা করে, যখন ওর রাগ হয়ে যায় সেই রাগ কিন্তু সাংঘাতিক, তখন কিন্তু সামনে কোনো কিছু থাকলে সেটা ভাঙচুর করাটা যেমন সম্ভব হয়েছেও কয়েকবার, গায়ে হাত তোলাটাও তেমনি সহজে কিন্তু ও করে ফেলতে পারে। এবং এই প্রচণ্ড মারধরের পরে যখন মনীষার বাড়ির লোক আপত্তি করেছে, বলেছে এগুলো কি হয়েছে, মনীষা প্রথমে লুকিয়েছে এবং তারপরে বলতে বাধ্য হয়েছে যে কিছু সমস্যা হয়েছে। তখন যখন ওর বাড়ির লোক বলেছে যে তারা কিছু ব্যবস্থা নিতে পারে বা ব্যবস্থা নেওয়ার কথা বলেছে, এবং তখন এই ওর বয়ফ্রেন্ডের কানে উঠেছে, তখনই কিন্তু সে বলেছে যে না না আমি ক্ষমা চাইছি। এইটা গেল হচ্ছে প্রথম প্যাটার্ন। রাগ হচ্ছে, রাগ যখন কমে গিয়ে ক্ষমা চাইছে, তারপরেই যখন এই মারধর করার মতো ঘটনা ঘটছে বা এরম কিছু ঘটনা ঘটছে, না এরম কোনোদিনই হবে না। আরও ভালো কথা হলো, তার একদিন দুদিন তিন দিনের মধ্যে সে একটা ভালো একটা গিফট উপহার কিনে নিয়ে এসে হাজির করছে। হ্যাঁ, মনীষার জন্যেই, মনীষাকে খুশি রাখার জন্যে, মনীষাকে বোঝানোর জন্যে যে ও ওকে কতটা ভালোবাসে, মনীষাকে কতটা ভালোবাসে তার প্রমাণ। মনীষা খুশি হচ্ছে, ও ভাবছে না এরম আর ঘটবে না, হয়তো একবারই ঘটেছে, না এটা ভুল, কিন্তু খুব তাড়াতাড়ি কয়েক সপ্তাহের মধ্যেই ঘটনা আবার ঘটছে। অর্থাৎ এই রেগে যাওয়া, গায়ে হাত তোলা, ক্ষমা চাওয়া, উপহার কেনা এবং আবার ওই জায়গায় ফিরে যাওয়া, এটা কিন্তু একটা প্যাটার্ন।
এই ধরনের জিনিস যদি ঘটতে থাকে তাহলে কিন্তু সাবধান হতে হবে। এবং আরেকটা জিনিস এখানে জেনে রাখা ভালো, পরবর্তী সময় আমরা হয়তো এগুলো নিয়ে আরও আলোচনা করতে পারবো আমাদের এখানে। একটা জিনিস জেনে রাখা ভালো, এই ছেলেটির কিন্তু কিছু নেশা করার সমস্যা আছে এবং সেটা কিন্তু মনীষা প্রথমে জানতো যে ওর কিছু সমস্যা আছে, আমরা যাকে ক্যানাবিস বলি বা গাঁজা বলি, সেই গাঁজার অভ্যেস এবং তার সঙ্গে অ্যালকোহল দুটোই। কিন্তু সেটা মনীষার ধারণা ছিল, তাকে বলা হয়েছিল যে সেটা কখনো কখনো অকেশনালি, মাসে একদিন হয়তো বা দুদিন, কিন্তু পরবর্তী সময় কিন্তু মনীষা আবিষ্কার করেছে যে না, সেটা সপ্তাহে তিন চার দিনও হয়। এই ছেলেটি কিন্তু এক জায়গায় চাকরিও করে এবং সে চাকরিটা ও কোনো রকমভাবে বজায় রেখেছে। নিজের বাড়ির সঙ্গে তার সম্পর্ক না থাকলেও তার কিছু বন্ধুবান্ধবও কিন্তু আছে। আমি যেটা বলতে চাইছি আমার এখানে যারা শুনছেন তাদেরকে, যে এই প্যাটার্নটা সম্পর্কে জেনে রাখুন, এই প্যাটার্ন সম্পর্কে জেনে রাখা ভালো। আপনি যদি এর মধ্যে দিয়ে যাচ্ছেন বা আপনার পরিচিত কেউ এর মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা আপনার আত্মীয় স্বজনই হোক, আশেপাশে কেউ হোক, তাকে সাবধান করুন। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা কিন্তু একটা কথা বলবো যে আমরা দুজনকেই বলবো যাতে দুজনেরই কিন্তু সাইকোলজিক্যাল সাপোর্ট, সাইকোলজিক্যাল কাউন্সেলিং বা থেরাপি দরকার আছে। একজন ভুগছে, তার আত্মবিশ্বাসের জায়গাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে মনীষার ক্ষেত্রে যেমন, এবং সে ভেবে নিচ্ছে এখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা নেই। আর আরেকজন যে যে ওর বয়ফ্রেন্ড, তাকেও আমরা কিন্তু ডেকে পাঠিয়েছিলাম, সেখানেও কিন্তু একই কথা, তাকে কিন্তু বোঝাতে হবে যে সে যেটা করছে সেটা কিন্তু একটা নেশার জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণ তার বিচার বুদ্ধি নষ্ট হয়ে যাচ্ছে এবং এটা তার একটা সমস্যা, যেটার একটা সাইকোলজিক্যাল নামও আছে, এবং তার থেরাপি সম্ভব। এবং যদি সে পার্টিসিপেট করে, যদি সে কোঅপারেট করে, যদি সে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং আসতে রাজি হয়, তাহলে কিন্তু সম্ভব যে এই সমস্যার সমাধানের। কাজেই আমি বলবো যে আমাদের আলোচনার এই ঘটনাটা এখনকার দিনে প্রচুর ঘটছে, কিন্তু এখন যেমন সম্পর্কের জায়গাগুলো কিন্তু অন্য রকম হয়ে দাঁড়াচ্ছে। আগেকার আজ থেকে যদি পঞ্চাশ ষাট সত্তর বছর আগেকার কথা ভাবি, তখনকার নির্ভরতার জায়গা কিন্তু সবসময় থাকছে এমন নয়। যাকে জানি, যাকে চিনেছি কিছুদিন ধরে, এখনকার দিনে ধরে নেওয়া হয় যে নেশা করাটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তার ফলশ্রুতি, তার পরবর্তী সময় সেগুলো যে কী ধরনের সমস্যা তৈরি করতে পারে, সেটা আমাদের এই আলোচনা থেকে খানিকটা হয়তো বুঝতে পারবেন। আমি আশা করব আলোচনা আপনাদের কাজে লাগবে। আজ এই পর্যন্ত। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই ব্যাপারে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, আমাদের ফোন করলে যদি সম্ভব হয় আমরা কিন্তু উত্তর দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই ধরনের সমস্যায়। ভালো থাকুন, আবার দেখা হবে। নমস্কার।